সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি সৌদি কৃষিকাজ চ্যানেলের পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন কি পরিমাণে জয়তুন ফল, ছোট্ট ছোট্ট ফলগুলি, এই ফলগুলি দেখেন পারতেছে। এই যে আমাদের এক ভাই, সে দেখেন কিভাবে এই গাছের মধ্যে ওঠে, এই যে পড়তেছে দেখেন।
বাবুল ভাই কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ ভাই, কেম এই এক ক্যারেট কয়টা কয় টাকা দেয়, কয় রিয়াল দেয়?
ভাই এক ক্যারেট হলো আপনার দশ রিয়াল, যা বাংলার হলো সাড়ে তিনশো টাকা।
বাংলাদেশে সাড়ে তিনশো টাকা দেয় না?
হ্যাঁ,
মানে প্রতিদিন কেমন কি পারা যায়?
প্রতিদিন মনে করেন দশটা পনেরোটা একজনে।
এক একজন দশটা করে পারা যায় না?
জি জি জি
যাক, তাও তো বাংলাদেশের তাহলে সাড়ে তিন হাজার টাকা বা তিন হাজার টাকার উপরে আসে প্রতিদিন, তাই না?
ভাই আইয়ে তো ঠিক আছে, বেরিয়ে তোর মনে তো খুশি করুন জানা,
যে মহিলাদের খুশি করা যায় না, আসলে মহিলা তো চাহিদার শেষ থাকে না, এজন্য হয়তো খুশি রাখাটাও কষ্টদায়ক। দেখেন দর্শক,
খালি বাংলাদেশের মহিলারা মারির উপর রাখতে হইব।
ঝুলে ঝুলে দেখেন কিভাবে এই ফলগুলি পাড়তে হয়। যাই হোক, ভাইয়ের কথা ভালো লাগলো। মহিলাদের মন রাখার জন্যে উনি যথেষ্ট চেষ্টা করতেছে। ধন্যবাদ সবাইকে।